মুসলিম বিশ্বের সবথেকে শক্তিধর এবং প্রভাবশালী রাষ্ট্র বলা চলে তুরস্ককে। তুরস্কের পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু অস্ত্র তৈরির প্রযুক্তিতে তারা মুসলিম বিশ্বের সবথেকে এগিয়ে। তুরস্কের রয়েছে বিশাল অর্থনীতি, শিক্ষা এবং জ্ঞান চর্চায়ও তারা মুসলিম বিশ্বের সবথেকে এগিয়ে। আন্তর্জাতিক রাজনীতিতেও তুরস্ক সবথেকে বেশি প্রভাবশালী। তুরস্কই একমাত্র মুসলিম দেশ যে ইরান এবং সৌদি আরব দুই দেশের উপরেই প্রভাব তৈরি এবং সুসম্পর্ক ধরে রেখেছে। অথচ এই দুই দেশ অন্যান্য মুসলিম দেশগুলোর উপর প্রভাব তৈরি করে চলে। বর্তমান বিশ্বে এমন কোনো মুসলিম দেশ নেই যার উপরে তুরস্কের প্রভাব নেই। তবে এক যুগ আগেও তুরস্কের এত প্রভাব ছিল না, আবার এক যুগ পরেও তুরস্ক এই অবস্থায় থাকবে না। এভাবে এগিয়ে যেতে থাকলে তুরস্কই পুরো মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে পারবে। রাশিয়া যেমন সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি, তুরস্কও তেমনি অটোমান সাম্রাজ্য বা উসমানীয় খেলাফতের উত্তরসূরি। কিন্তু রাশিয়া যে সুবিধা পেয়েছে তুরস্ক তা পায়নি। তুরস্ককে টিকে থাকতেই হয়েছিল ব্রিটেন, ফ্রান্স এবং গ্রিসের সাথে যুদ্ধ করে। তবে সেই যুদ্ধে তুরস্ক টিকে গেলেও আগেই হাতছাড়া হয়েছে আরব এবং উত্তর আফ্রিকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো। মুসলমানদের অন্যতম পবিত্র ভূমি জেরুজালেম পশ্চিমাদের দখলে। তবে একশো বছর পরে এসে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকায় আবারও তুরস্ক তাদের প্রভাব তৈরি করছে। কেবল অটোমান সাম্রাজ্যভুক্ত অঞ্চলগুলোই নয়, সেই সাথে মধ্য এশিয়া, দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং দক্ষিণ চীন সাগরেও তুরস্ক তাদের প্রভাব তৈরি করছে। মুসলিম বিশ্বে তুরস্ক এই প্রভাব তৈরি করছে অর্থনীতি এবং সামরিক শক্তি দিয়ে। যদিও এর পিছনে প্রধান অবদান তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের। তুরস্ক একমাত্র মুসলিম দেশ যারা ন্যাটোর সদস্য। ন্যাটোর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য দেশ তুরস্ক। ন্যাটো জোটে আমেরিকার পর তুরস্কই বৃহত্তম বাহিনী। ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য হওয়ায় আমেরিকা এবং ইউরোপের অস্ত্র তৈরির উন্নত প্রযুক্তি তুরস্কের কাছে আসে। তুরস্ক আমেরিকার প্রযুক্তির যুদ্ধবিমান নিজ দেশেই উৎপাদন করছে দীর্ঘ কয়েক দশক ধরে। এমনকি আমেরিকার সবথেকে আধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভের ফিউজালের সহ বেশ কিছু যন্ত্রাংশ তুরস্কেই তৈরি। আমেরিকার পাশাপাশি চীনা অস্ত্রের প্রযুক্তিও তুরস্কে রয়েছে। অর্থাৎ তুরস্কই একমাত্র দেশ যে আমেরিকা এবং চীন দুই দেশের প্রযুক্তি রপ্ত করে অস্ত্র তৈরি করেছে। পাশাপাশি জার্মানি এবং দক্ষিণ কোরিয়ার অস্ত্র তৈরির প্রযুক্তিও তুরস্কের আছে। বর্তমানে তুরস্কের মতো আর কোনো দেশ এতগুলো দেশের প্রযুক্তি রপ্ত করতে পারেনি। সাথে আছে তুরস্কের বিখ্যাত কমব্যাট ড্রোনগুলো। বর্তমানে তুরস্কের ড্রোন কেনার জন্য পশ্চিমা দেশগুলো লাইন ধরেছে।
এমনকি সৌদি আরব কিংবা আরব আমিরাত তুরস্কের বিরুদ্ধে রাজনীতি করলেও তারাও তুরস্কের অস্ত্র চায়। তুরস্ক সৌদি আরব এবং আরব আমিরাতে তাদের অস্ত্র শিল্প তৈরি করেছে। এই দেশ দুটি পশ্চিমা অস্ত্র ব্যবহার করলেও তুরস্কের অস্ত্রের প্রতি তাদের চাহিদা বেশি। এর সুবিধা হচ্ছে পশ্চিমারা যে কোনো সময় অস্ত্রের চুক্তি বাতিল করতে পারে, যেমনটা আরব আমিরাতের সাথে আমেরিকা করেছে। কিন্তু তুরস্কের সেরকম সম্ভাবনা নেই। তুরস্ক মুসলিম দেশগুলোতে বিনা শর্তেই অস্ত্র দিচ্ছে। আবার তুরস্ক থেকে অস্ত্র নিলেও প্রশিক্ষণও সহজে মিলবে। তুরস্কের সাথে আরব দেশগুলোর ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান। সৌদি আরব, মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক, কাতার এই সবগুলো দেশেই অটোমান সাম্রাজ্যভুক্ত ছিল। ফলে দেশগুলোর সাথে তুরস্কের ঐতিহাসিক আবেগ রয়েছে, সাথে ধর্মীয় ভ্রাতৃত্ব তো আছেই। তবে আরব দেশগুলোর মধ্যে তুরস্কের সবথেকে বেশি প্রভাব কাতারে। বর্তমানে কাতার অনেকটাই তুরস্কের উপর নির্ভরশীল। আরব বসন্তের সময় আরব বিশ্বের রাজনৈতিক সংকট তৈরি হলে কাতারের সাথে অন্যান্য আরব দেশগুলোর সম্পর্ক খারাপ হয়, এমনকি কাতারকে এক ঘরে করেও দেওয়া হয়। কাতারে খাদ্যসহ নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ বন্ধ করে দেয় সৌদি আরব এবং আরব আমিরাত সহ অন্যান্য আরব দেশগুলো। এমনকি কাতারে বিমান চলাচলও বন্ধ করে দিতেও পরিকল্পনা করা হয়। ঠিক সেই সময় কাতারের পাশে দাঁড়ায় তুরস্ক। ত্রাণ সহায়তার পাশাপাশি সামরিক সহায়তাও দিতে থাকে তুরস্ক। কাতারে তুরস্ক বিপুল অস্ত্র পাঠানোর চুক্তি করে। আরব বিশ্বে তুরস্কের প্রথম এবং একমাত্র সামরিক ঘাঁটিও তৈরি হয় কাতারে। কাতারের সেনাদের প্রশিক্ষণের ব্যবস্থাও করে তুরস্ক। এতেই ভীত হয় সৌদি আরব এবং আরব আমিরাত জোট। একটা সময় বাধ্য হয় কাতারের সাথে সম্পর্ক পুনঃস্থাপনের জন্য। একই সাথে তুরস্কেরও এক প্রকার অধীনস্থ হয় দেশগুলো। এদিকে মিশরের উপরেও তুরস্কের প্রভাব এখনো শক্ত। লিবিয়া এবং ভূমধ্যসাগরের প্রাকৃতিক সম্পদ নিয়ে মিশর এবং তুরস্ক বিবাদে জড়িয়েছিল। ইসরায়েল, গ্রিস এবং ফ্রান্স মিশরকে তুরস্কের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করায়। কিন্তু তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের চতুরতায় ইসরায়েল, গ্রিস এবং ফ্রান্সের ষড়যন্ত্র ভণ্ডুল হয়ে যায়। এরদোগান মিশরের প্রেসিডেন্ট আবদেল সিসিকে এটা বোঝাতে সক্ষম হন তুরস্কের সাথে থাকলেই তাদের বেশি লাভ। এরদোগানের এই বিচক্ষণতায় তুরস্ক, মিশর এবং লিবিয়া এই তিন দেশ এখন পূর্ব ভূমধ্যসাগর নিয়ন্ত্রণ করছে, আর ইসরায়েল এবং গ্রিস কেবল চেয়ে চেয়ে দেখছে।
লিবিয়ার পার্শ্ববর্তী আরেক দেশ আলজেরিয়ার সাথেও সম্পর্ক উন্নয়ন করছে তুরস্ক। এক্ষেত্রে মিশর এবং রাশিয়ার সহায়তা পাচ্ছে তুরস্ক। তবে মধ্যপ্রাচ্যে তুরস্কের জন্য সবথেকে জটিল এবং বিতর্কিত ভূমিকা হচ্ছে সিরিয়াতে। তবে ইরানের মধ্যস্থতায় সিরিয়াতেও স্থিতিশীলতা আসছে। সিরিয়া ছাড়াও মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়াতেও ইরান তুরস্কের বন্ধুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, বিশেষ করে পাকিস্তান এবং আফগানিস্তানের জন্য। আফগানিস্তানের তুরস্ক এখন বড় প্রভাবক। আফগানিস্তানের সীমান্তবর্তী প্রতিবেশী ছাড়া রাশিয়া এবং তুরস্ক এই দুই দেশ কেবল সরাসরি আফগান পরিস্থিতিতে ভূমিকা রাখছে। এদিকে দক্ষিণ পূর্ব এশিয়াতেও তুরস্কের প্রভাব বাড়ছে। সেখানে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ব্রুনাইয়ের মতো মুসলিম দেশগুলো আছে। ওই অঞ্চলের সবথেকে শক্তিধর রাষ্ট্র ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া তুরস্কের থেকে ভারী অস্ত্র কিনছে। পাশাপাশি তুরস্কের সহায়তায় নিজেরাই ট্যাঙ্ক তৈরি করতে সক্ষম হয়েছে। মালয়েশিয়ার সাথেও তুরস্কের সম্পর্ক ঘনিষ্ঠ। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী এবং প্রভাবশালী রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদের সাথে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে। মুসলিম দেশগুলো ছাড়াও ফিলিপাইন তুরস্কের কাছে অস্ত্র কিনছে। অর্থাৎ দক্ষিণ চীন সাগরে চীন এবং আমেরিকা ছাড়াও তুরস্ক তৃতীয় শক্তি হিসেবে জায়গা তৈরি করেছে। প্রিয় দর্শক, বিশ্বব্যাপী তুরস্কের এই অগ্রগতি মুসলিমদের জন্য কতটা সুফল বয়ে আনবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্কের সামরিক শক্তি নিয়ে আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।